আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের আইনের যে অভিধান জেনারেল ক্লজ অ্যাক্ট, এটার সেকশন থ্রি এর যে বিভিন্ন ডেফিনেশন আছে, এই ডেফিনেশনগুলো আপনাদের খুব সহজ ভাষায় এক্সপ্লেইন করার ট্রাই করব। এবং এই ডেফিনেশনগুলোর মধ্যে আসলে ইমপ্লিকেশনগুলো কি, এগুলোর পার্থক্য কি, এগুলো আমি একদম ডিটেইললি আপনাদের সাথে আলোচনা করব। একটা হচ্ছে শুরুতেই যে ডেফিনেশনটা দিয়েছি, আমরা একদম এক্সাক্ট ক্রোনোলজি ওয়াইজ যাইনি, আমরা একদম ক্লোজ যে ডেফিনেশন গুলো আছে ওগুলো একসাথে পড়ার ট্রাই করেছি। তো যারা পরীক্ষায় পারপাসে পড়তেছেন তারা মিলিয়ে নেবেন যে এই ডেফিনেশন গুলো কোন ক্লজে দেওয়া আছে, কারণ এই ক্লজ নাম্বার গুলো, যে সাবসেকশন যে নাম্বার গুলো আছে এগুলো কিন্তু মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যাক্টের সংজ্ঞা দিয়ে আমরা শুরু করেছি যে অ্যাক্ট আসলে কার্য মানে কি। তো আমরা এটা কিন্তু পেনাল কোড যখন পড়ি তখনও পড়ি যে বত্রিশ কিংবা তেত্রিশ ধারাতে যে অ্যাক্ট হচ্ছে সিরিজ অফ অ্যাক্ট হইতে পারে, যে সিরিয়ালি অনেকগুলো অ্যাক্ট হইতে পারে, আবার একটা সিঙ্গেল অ্যাক্টও হতে পারে। আরেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইলিগাল অমিশন যেটা আছে। এখন মানে ইলিগাল অমিশন বলতে আসলে কি বোঝায়? যেমন আপনার আমার দায়িত্ব আছে, মনে কর একটা রাস্তায় ভিক্ষুক যাচ্ছে, সে না খেয়ে মারা গেল, সাধারণত এটার জন্য আপনাকে আমি ক্রিমিনালি লায়াবল করব না। কিন্তু আপনাকে কাউকে খাবার দেওয়া দায়িত্ব, আপনি তাকে খাবার দিলেন না, যার কারণে সে মারা গেল, তো এই যে আপনি একটা ইলিগাল অমিশন করলেন, এর কারণে কিন্তু আপনাকে লায়াবল করা যাবে। যেমন এখানে আমরা পেনাল কোডে দেখবেন আপনার একটা ডেফিনেশন দেওয়া আছে যে একটা জেলার যে আছে, যে জেলের একজন কর্মকর্তা, ওনার দায়িত্ব হচ্ছে কাউকে একটা বন্দি আছে তাকে খাবার দেওয়া, কিন্তু খাবার দিল না, তা তার মানে উনি একটা ইলিগালি অমিট করলেন। কিংবা এমন হতে পারে আপনার লিগালি একটা দায়িত্ব আছে, আপনি একটা অপরাধ সম্পর্কে তথ্য পেলে আপনাকে জানাতে হবে, কিংবা একটা পুলিশের হচ্ছে তার সামনে কোনো অপরাধ হইলে গ্রেফতার করতে হবে। অ্যাবেটমেন্টের ক্ষেত্রে আপনার এই ডেফিনেশন গুলো দেখবেন আছে। তো ওই ক্ষেত্রে উনি যদি ওনার দায়িত্ব পালন না করে, উনি কোনো কিছু না করলেও এটাও কিন্তু একটা কার্য হিসাবে গণ্য হবে, যেটা অফেন্স হবে। তাহলে অফেন্স কি? অফেন্সের সিম্পল ডেফিনেশন হচ্ছে পানিশেবল বাই law. এখন মোরালি অনেক কিছু অপরাধ হইতে পারে, আপনার মনে হয় যে এই জিনিসটা অপরাধ হওয়া উচিত, এই জিনিসটা অপরাধ হওয়া উচিত না। তো এখন এটা আসলে আইনের ডেফিনেশন। আইনের ডেফিনেশন হচ্ছে শাস্তিযোগ্য করাতে হবে, যে কোনো একটা আইনে বলা আছে কিনা এটার জন্য আপনি নির্দিষ্ট পরিমাণ পানিশ একটা পানিশমেন্ট পাবেন। তো অফেন্স হওয়ার ক্ষেত্রে যারা সাধারণত দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে একটা সিরিয়াস, যে একটা কাজ করা লাগবে, আর একটা হচ্ছে মেন্স রিয়া, যে একটা গিল্টি মাইন্ড থাকতে হয়। গিল্টি মাইন্ড যদি থাকে, এটাই কিন্তু অ্যাক্সিডেন্ট থেকে মানে পার্থক্যটা করে দেয়, যে একটা কাজ আপনি অ্যাক্সিডেন্টালি করেছেন না ইন্টেনশনালি করেছেন। ইন্টেনশনাল ভায়োলেশন যেটা হয় এটাকে আমরা বলতেছি অফেন্স। তো এটা কিন্তু পেনাল কোডের ডেফিনেশন দেওয়া আছে সেকশন ফোরটিতে। এছাড়া হচ্ছে সিআরপিসির সেকশন ফোরেও আপনি দেখবেন যে এই ধরনের একটা ডেফিনেশন দেওয়া আছে অফেন্স মানে কি। এরপরে গুরুত্বপূর্ণ যে ডেফিনেশনটা সেটা হচ্ছে অ্যাবেট। অ্যাবেট করা মানে কি? অ্যাবেট করা মানে হচ্ছে কাইন্ড অফ সহায়তা করা। অ্যাবেট করার ক্ষেত্রে ওনারা হচ্ছে এক্সপ্লিসিটলি কোনো ডেফিনেশন দেয় নাই, তো বলছে যে এটা পেনাল কোডের যে মিনিংটা আছে এটা, কারণ এটা হইতে পারে যে ইনস্টিগেশন, যে কারো প্ররোচনা করলাম, এটা তিনটা উপায় হইতে পারে। আর আরেকটা হইতে পারে কনস্পাইরেসি, কারোর সাথে ষড়যন্ত্র করা। আর আরেকটা হচ্ছে এইডিং, কাউকে সাহায্য করলে এক্ষেত্রে এটাকে বলবো আমরা অ্যাবেটমেন্ট। তো অ্যাবেটমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দুইটা প্রিন্সিপাল আছে। একটা হচ্ছে অ্যাবেটমেন্টটা অপরাধ হওয়ার আগে কিংবা ওই চলা অপরাধ হওয়ার যে চলমান সময় ওই টাইম হইতে হবে, আফটার হওয়া যাবে না। তো ওইটা যদি হয় এটার জন্য কিন্তু অন্যান্য অপরাধ আছে। আর একটা হচ্ছে অ্যাবেটমেন্টস যে এটা পানিশমেন্ট যেটা আছে প্রিন্সিপাল অফেন্ডারের চেয়ে তার পানিশমেন্টটা বেশি হতে পারবে না। তো এটা ডাজ not mean যে এটাই যে আপনার সাপোজ এমন মাঝে মাঝে হতে পারে যে প্রিন্সিপাল অফেন্ডারকে আমি মুক্তি দিয়ে দিলাম, তার হয়তো বা কোনো রেলেভেন্স নাই, কিন্তু এই ক্ষেত্রে অ্যাবেটারকে এটা অ্যাকুইটাল দেওয়া যাবে না। যেমন পেনাল কোডে কিন্তু আমরা এই কিছুটা পড়ি যে অনেক সময় আছে যে আপনি কাউকে এমন কাউকে ইনস্টিগেট করছেন, একটা সাপোজ আট বছরের একটা বাচ্চাকে আপনি ই করছেন, ইনস্টিগেট করছেন একটা অপরাধ করতে। এখন এই আট বছরের বাচ্চার তো কোনো অপরাধ হতে পারে না, কারণ তার যে মেন্সরিয়া হওয়ার মতো যে ক্যাপাসিটি এটা নাই। তো এখন তাহলে কিন্তু আপনি যখন Abet করলেন আপনার কিন্তু শাস্তি ঠিকই হতে পারে। এরপর আরেকটা ডেফিনেশন আমরা দেখবো যে Public Nuisance, যে উপদ্রব, গণ উপদ্রব করা। এক্ষেত্রে সাধারণত যেটা হয় একটা লার্জ নাম্বার অফ পিপলের কমন রাইটস এর ক্ষেত্রে যদি আপনি কোনো কমন ইনজুরি করে থাকেন কিংবা পাবলিককে অ্যানয় করেন, যে বিরক্তিকর কোনো কাজ করেন, অবস্ট্রাক্ট করেন, বাধা দেন কোনো কাজে, তো সেই ক্ষেত্রে আমরা দেখবো Public Nuisance হবে। তো এটার পানিশেবল হচ্ছে দুইশো উনসত্তর থেকে দুইশো চুরানব্বই যে সেকশন গুলো আছে পেনাল কোডে ওইটা। আর সিপিসির ক্ষেত্রে আমরা দেখবো যে সিভিল যে নুইসেন্স গুলো আছে এই ক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি মামলা করতে পারবেন না, অ্যাটর্নি জেনারেলের অনুমতি নিয়ে হচ্ছে এই ক্ষেত্রে পাবলিক নিউসেন্সের যে মামলাগুলা যে অর্ডার অর্ডার তো না, এখানে সেকশন নাইনটি ওয়ান অনুযায়ী মামলা করা যাবে। এরপরে গুড ফেইথের যে মামলাটা, যে ডেফিনেশনটা আছে, গুড ফেইথের ডেফিনেশনটা অনেক আইনেই দেওয়া আছে যে এটা আসলে ইনফ্যাক্ট অ্যাকচুয়াল অনেস্টি কথা বলে। আমাদের জেনারেল ক্লজ একটা ডেফিনেশনটা যেটা বলে, আপনি অ্যাকচুয়ালি যদি অনেস্টলি একটা কাজ করেন তাহলে ধরা হবে আপনি ওই কাজটা গুড ফেইথে করেছেন, whether done negligently or not. যদি কেউ আপনি নেগলিজেন্টলি অবহেলা স্বরূপ কোনো কাজ করে তো এটা কিন্তু এটা ধরা হবে না। কিন্তু এটার একটা মডিফিকেশন আমরা দেখবো আছে। যেমন একটা মামলায় বলা আছে যে মং যে মামলাটা, যে ইন্ডিয়ান কন্ট্রাক্ট যেটা আছে এটা কন্ট্রাক্ট এই এই ক্ষেত্রে কিন্তু হবে না, কারণ ইন্ডিয়ান কন্ট্রাক্টের ডিউ কেয়ার এন্ড অ্যাটেনশন যেটা আছে এটা মাস্ট লাগবে। যদি আপনি কোনো কিছু সরল বিশ্বাসে করতে চান এটা হইতে হবে। আবার এরকম একটা মামলায় বলা আছে যে লিমিটেশন অ্যাক্টের ক্ষেত্রেও এটা এই এটা হবে না, কারণ লিমিটেশন অ্যাক্টেও কিন্তু যে সেকশন টু প্লাস যে সেভেন সাবসেকশন যে সেভেন আছে ওইখানে কিন্তু একটা স্পেসিফিক ডেফিনেশন দেওয়া আছে যে Good Faith হইতে হলে ডিউ কেয়ার এন্ড অ্যাটেনশন লাগবে। যেমন আমরা পেনাল কোড যখন পড়ি তখন কিন্তু একটা মামলা পড়ি সুকারু কবিরাজ। তো সুকারু কবিরাজের ক্ষেত্রে উনি হচ্ছে একটা অপারেশন করতে করেছিলেন, কিন্তু ওনার হচ্ছে নেসেসারি কোয়ালিফিকেশন ছিল না, যে অপারেশন করতে একটা মানুষ ব্লিডিং এ মারা যায়। তো তখন বলা হয় যে আসলে এই ক্ষেত্রে ওনার ডিউ কেয়ার অ্যান্ড অ্যাটেনশন ছিল না, কারণ ওনার তো নেসেসারি স্কিল যেটা এটাই নাই, তাহলে ডিউ কেয়ার অ্যান্ড অ্যাটেনশন কিভাবে হইলো? নেগলিজেন্টলি যদি একদম গ্রস নেগলিজেন্সের ফলে যদি কোনো কাজ হয়, ওটাকে আমরা বলবো না যে এটা গুড ফেইথে করা হয়েছে। এরপরে Government রিলেটেড কিছু ডেফিনেশন দেওয়া আছে, আমরা দেখবো যে গভর্নমেন্টের ডেফিনেশন দুই ভাবে দেওয়া আছে। একটা হচ্ছে ছাব্বিশে মার্চের পূর্বে যে গভর্নমেন্টটা আমাদের বর্তমান বাংলাদেশে ফাংশন করতো, আর ছাব্বিশের মার্চের মানে মানে পঁচিশ ছাব্বিশে মার্চ থেকে আমরা দেখবো যে হচ্ছে the government of People's Republic of Bangladesh যেটা আছে এটাকে বলা হবে হবে Government. আর রিপাবলিকের সংজ্ঞা দেওয়া হচ্ছে, the Republic মানে হচ্ছে the People's Republic of Bangladesh. এটা কিন্তু আমাদের সংবিধানের আর্টিকেল ওয়ানে বলা আছে যে আমাদের আসলে যে বাংলাদেশ এটার নাম কি হবে, এটা হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। এছাড়া প্রেসিডেন্টের ফাংশন দেওয়া আছে, একটা হচ্ছে ইলেক্টেড প্রেসিডেন্ট, রেগুলার প্রেসিডেন্ট যিনি আছে ওনাকেও বোঝাবে। আর এছাড়া টেম্পোরারিলি যদি অন্য কেউ ওটার যে দায়িত্ব আছে, যেমন স্পিকার হচ্ছে যদি দায়িত্ব পালন করেন, তো এই ক্ষেত্রে টেম্পোরারি যে ফাংশনটা করবেন ওনাকেও ইনক্লুড করা হবে। এরপরে পার্লামেন্ট রিলেটেড যদি কিছু ডেফিনেশন দেওয়া থাকে, যেমন হাউস অফ the nation, আমাদের পার্লামেন্টের নাম যে হাউস অফ the nation হবে এটা কিন্তু আর্টিকেল সিক্সটি ফাইভ বলা আছে, এটা কিন্তু এর আগে প্রশ্ন এসেছিল এটা নিয়ে। তো আমাদের যে পার্লামেন্ট তাকে আমরা বলছি প্রাইমারি ল মেকিং বডি, আইন বানানোর যে মেন কাজটা এটা হচ্ছে আমাদের যে পার্লামেন্ট তার। আর সংবিধানের কথা বলা আছে যে কনস্টিটিউশন মানে কি, কনস্টিটিউশন মানে হচ্ছে Constitution of the People's Republic of Bangladesh. তো কনস্টিটিউশনের নামও কিন্তু আমাদের যে সংবিধানের আর্টিকেল একশো তিপ্পান্নতে বলা আছে। আমাদের সংবিধানে কি আসলে সাইটেশনটা কি হবে, সাইটেশন কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া আমরা আর্টিকেল সেভেন অনুযায়ী আমরা সংবিধানকে বলতেছি এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ। এক্ষেত্রে তাহলে আমরা যেটা বলতেছি সেটা মূলত হচ্ছে ওই সময়ের যে হাইকোর্ট, যে প্রাদেশিক হাইকোর্ট, তার আপিলেট ডিভিশনকে আমরা বলবো আপিলেট ডিভিশন। আর আবার পরের ক্ষেত্রে আমরা দেখবো আপিলেট ডিভিশনকে বর্তমান আমরা কোন সেন্স ইউজ করি, এটা হচ্ছে সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশের যে আপিলেট ডিভিশনটা আছে, তার মানে সুপ্রিম কোর্টের বর্তমানে দুইটা ভাগ, একটা হচ্ছে আপিলেট ডিভিশন, একটা হচ্ছে হাইকোর্ট ডিভিশন। তার মানে আগে শুধু কোর্টকে বোঝাইতো, আর এখন শুধু আমরা আপিলেট যে ডিভিশন এটাকে আপিলেট ডিভিশন বোঝাচ্ছি। এরপরে হাইকোর্ট ডিভিশনের যে এটা, ওটাও কিন্তু বর্তমানে আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এটা। তো আমাদের যে সুপ্রিম কোর্টটা প্রতিষ্ঠা করতেছি আমরা সংবিধানের চুরানব্বই যে অনুচ্ছেদ এটা অনুযায়ী। তো Government রিলেটেড কিছু ডেফিনেশন আমরা যদি দেখি যে Government কন্ট্রাক্ট বলতে কি বোঝায়, যে রাষ্ট্রের যে চুক্তি প্রণয়ন সংক্রান্ত যে ক্ষমতা, সংবিধানেও কিন্তু এই যে ক্ষমতাগুলো দেওয়া আছে। এছাড়া হচ্ছে পঞ্চান্ন দুই অনুযায়ী আমরা দেখবো প্রাইম মিনিস্টারকে হচ্ছে যে চুক্তি প্রণয়নের যে ক্ষমতা এটা কিন্তু দেওয়া হয়েছে। আবার Government ডেট, এটার সাথে লায়াবিলিটির একটা খুব পার্থক্য আছে। একটা হচ্ছে গভর্নমেন্টের কাছে যদি কারো ঋণ থাকে, এটা ওই ওই যুদ্ধ পূর্বে সাপোজ বাংলাদেশের যে টেরিটরিটা ছিল ওই অবস্থায় বাংলাদেশের কাছে যদি কোনো ডেট থাকতো ওটা বাংলাদেশের কাছে ঋণ ধরে নেওয়া হবে। কিন্তু লায়াবিলিটির ক্ষেত্রে ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে এক্সপ্রেসলি এক্সপেক্ট মানে অ্যাকসেপ্টেড হইতে হবে যে আমি একদম স্বীকৃতি দিয়েছি। তো এটা ইন্টারন্যাশনাল law যখন আপনারা পড়েন তখন কিন্তু জানেন যে ক্লিন স্লেট থিওরি নামে একটা থিওরি আছে, যে সাধারণত একটা নতুন রাষ্ট্র যখন তৈরি হয় তখন সে আসলে আগের যে লায়াবিলিটি গুলো আছে, সাপোজ আগের যে লায়াবিলিটি সে কতটুকু অ্যাকসেপ্ট করে সে নতুন ই হয়ে মানে অ্যাকসেপ্ট করবে। তো কিছু কিছু ক্ষেত্রে আগের লায়াবিলিটি তার কন্টিনিউ হবে, কিন্তু এই ক্ষেত্রে বাংলাদেশের যে থিওরিটা, বাংলাদেশ বলেছে না আমরা অটোমেটিক্যালি আমি কোনো লায়াবিলিটি নিব না, বাংলাদেশ যদি এক্সপ্রেসলি স্বীকার করে যে না এই লায়াবিলিটিটা আমার কন্টিনিউ হবে, তা তখনই শুধুমাত্র এই লায়াবিলিটিটা বাংলাদেশের হবে। এছাড়া গ্রান্টের সংজ্ঞা দেওয়া আছে যে কোনো মঞ্জুরি যেগুলো আছে ল্যান্ডের ক্ষেত্রে এটা কি হবে। তো Government Property একটা সংজ্ঞা দেওয়া আছে এখানে যে আসলে বাংলাদেশের গভর্নমেন্টের উপর যে প্রপার্টি গুলো ভেস্ট হবে কিংবা হেল্ড হবে, এই জিনিসগুলো হচ্ছে গভর্নমেন্টের টেরিটরি হবে। আমাদের সংবিধানে কিন্তু আর্টিকেল টু আর হচ্ছে একশো তেতাল্লিশে আমরা দেখবো যে প্রপার্টির যে ব্যাপারটা আছে, আমাদের টেরিটরি আর প্রপার্টিটা কি হবে এটা ডেফিনেশন দেওয়া আছে। আর সিকিউরিটি একটা সিম্পল ডেফিনেশন দেওয়া আছে যে সরকারের যে সিকিউরিটি ওগুলোই বোঝাবে। সার্ভিস অফ the রিপাবলিকের সংজ্ঞা দেওয়া আছে এরপরে যে সার্ভিস অফ the Republic আসলে দুইটা জিনিস হইতে পারে, সিভিলও হইতে পারে, মিলিটারি হইতে পারে, দুইটাই আমরা বলবো। আর এছাড়া আরেকটা জিনিস হইতে পারে যদি আমরা declared by law to be the service of the republic, যদি কোনো স্পেসিফিক কোনো অর্গানকে আমরা ডিক্লেয়ার করি এটা হচ্ছে সার্ভিস অফ the Republic হবে, ওটাও কিন্তু প্রজাতন্ত্রের যে কর্ম এটা বিবেচিত হবে। এছাড়া suit by or against the government, যে আসলে সরকারের এগেনস্টে মামলা করলে কি হবে। তো আপনারা জানেন ক্রিমিনাল মামলা যখন সাধারণত হচ্ছে স্টেট মামলা করে, এর জন্য ক্রিমিনাল মামলাগুলো আমরা স্টেট শব্দটা ইউজ করি, স্টেট ভার্সেস দেখা গেছে এ বি সি যাই বলি না কেন আমরা। তো সংবিধানের ক্ষেত্রে আমরা দেখবো সংবিধানের ক্ষেত্রে এই টার্মিনোলজিটা হবে একশো ছেচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ শব্দটা ইউজ করি আমরা, যে আমরা Government বাংলাদেশ বলে আমরা গভর্নমেন্টকে বোঝাই, যে কোনো হয়তো বা স্পেসিফিক মিনিস্ট্রি তখন তাকে রিপ্রেজেন্ট করে। এছাড়া সিপিসির যে উনসত্তর যে ধারা, এখানেও কিন্তু আমরা দেখবো যে গভর্নমেন্টের এগেনস্টে কিভাবে মামলা করা যায়, ওটার প্রসিডিওরটা কি আছে। তো Government মামলা করলে এটাও বাংলাদেশ হিসেবে ইউজ হবে, গভর্নমেন্টের বিরুদ্ধে মামলা করলেও কিন্তু বাংলাদেশে ইউজ করবো আমরা। এরপর অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু ডেফিনেশন দেওয়া আছে যে আসলে কালেক্টর বলতে কি বোঝায়, যে একটা ডিস্ট্রিক্টের প্রধান যে রাজস্ব কর্মকর্তা তাকে আমরা বলতেছি কালেক্টর। এটা স্টেট অ্যাকুইজিশন এন্ড টেনেন্সি অ্যাক্টে কিন্তু এটা বলা আছে যে যদি টেম্পোরারিলি যদি ওই কালেক্টরের ডিউটি পারফর্ম করতে কাউকে নিয়োগ করা হয় সেও কালেক্টর হবে। কমিশনার বিভাগীয় পর্যায়ে যে হচ্ছে রেভিনিউ যে প্রশাসন যেটা মেনটেন করে এটা হচ্ছে কমিশনার, আর ওনাকে যদি কেউ হেল্প করে ওনাকে ওনাকে বলবো অ্যাডিশনাল কমিশনার। এছাড়া লোকাল অথরিটি, এটা হচ্ছে যে bjs পরীক্ষা, সপ্তদশ bjs পরীক্ষা কিন্তু এসেছিল। লোকাল অথরিটি বলতে কি কি বোঝায়, তো এটা বোঝাচ্ছে পৌরসভা, জেলা board, union panchayat, board of trustees যেগুলো আছে এইগুলা হবে। আর একটা ক্রুশিয়াল জিনিস হচ্ছে কারো যদি লোকাল ফান্ড যেটা আছে, লোকাল ফান্ড ম্যানেজ করার যদি কারো দায়িত্ব থাকে, তার নিয়ন্ত্রণে থাকে, তাকেও আমরা বলবো লোকাল অথরিটি। এছাড়া অন্যান্য কর্পোরেশন যেগুলো আছে যেগুলো Government এস্টাবলিশ করে, এগুলোকে আমরা বলবো লোকাল অথরিটি। এরপর আমরা যদি মেট্রোপলিটন এরিয়া ক্ষেত্রে কিছু দেখলাম যে ঢাকা মেট্রোপলিটন এরিয়া আছে, চট্টগ্রাম মেট্রোপলিটন আছে, এগুলোকে আমরা স্পেসিফিকলি কিছু বলে দিছি, বাট আইন দ্বারা অন্যান্য গঠন হতে পারে। এছাড়া পুলিশ কমিশনারের কিছু ডেফিনেশন আমরা এখানে দিয়েছি।
এরপরে ম্যাজিস্ট্রেট এবং জাজের সংজ্ঞা। ম্যাজিস্ট্রেটের সংজ্ঞাটা আমরা দেখবো যে সিআরপিসি তেও দেওয়া আছে সেকশন সিক্স এ। এছাড়া ওইখানে তিন ধরনের ম্যাজিস্ট্রেট আছে, executive magistrate, judicial magistrate, special magistrate. তো অবশ্য ইয়েতে আমরা দেখবো যে সেকশন ফোর এ কিন্তু একটা বলা আছে যে সেকশন ফোর এ তে সিআরপিসি, ওখানে কিন্তু বলা আছে যে যদি সিম্পলি ম্যাজিস্ট্রেট বলা হয় ওই ম্যাজিস্ট্রেটকে বলা হবে, ওটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে বোঝানো হবে, সাধারণত যদি শুধু ম্যাজিস্ট্রেট বলা হয় আর কি। আর আদারওয়াইজ আমরা যদি স্পেসিফিকলি বলে দেই আমরা কোন ম্যাজিস্ট্রেটকে মিন করতেছি, ওটা মিন করতে পারে। বাট এখানে যেটা বলছে যে আলটিমেটলি ম্যাজিস্ট্রেট সেই পাওয়ারটা সিভিল সিআরপিসির আন্ডারে যে এক্সারসাইজ করবে তাকে আমরা ম্যাজিস্ট্রেট হিসেবে গণ্য করব। এছাড়া ডিস্ট্রিক্ট জাজের ডেফিনেশন দেওয়া আছে, ডিস্ট্রিক্ট জাজের ডেফিনেশনটা কনস্টিটিউশনও দেওয়া আছে। তো এখানে শুধুমাত্র যে সিভিল কোর্ট যেটা আছে, প্রিন্সিপাল সিভিল কোর্ট, আমরা জানি যে আমরা সিভিল কোর্টস অ্যাক্ট আছে আমাদের আঠারোশো সাতাশি সালের, ওইখানে সেকশন থ্রি অনুযায়ী কিন্তু আমরা পাঁচ ধরনের সিভিল কোর্ট এস্টাবলিশ করব। তো তার উপরে সর্বোচ্চ উপরে যেটা আছে যে ডিস্ট্রিক্ট জাজের যে কোর্টটা আছে ওটাকে কিন্তু আমরা সর্বোচ্চ সিভিল কোর্টটা বলি। তো ওইটার যে প্রিসাইডিং অফিসার অরিজিনাল জুরিসডিকশন সহ ওটাকে আমরা বলতেছি ডিস্ট্রিক্ট জাজ। আর একশো বায়ান্নতে বলছে যে আসলে এটা ইনক্লুডস অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ। আর অ্যাডভোকেট এর সংজ্ঞা যদি আমরা দেখি, অ্যাডভোকেট আসলে বাংলাদেশে একটা পপুলার মিসকনসেপশন আছে এরকম যে বাংলাদেশে ব্যারিস্টার বললে হয়তো বা একটা মানে অনেকে একটু বেশি খুশি হন, কিন্তু বাংলাদেশের লিগ্যাল সিস্টেমে কিন্তু কাউকে ভ্যালিডলি ব্যারিস্টার বলার সুযোগ নাই। কারণ আমাদের যে Bangladesh legal practitioners and bar council order যেটা আছে, এটাই কিন্তু বলছে যে বাংলাদেশে যারা এরকম ল প্র্যাকটিস করে, লয়ার যারা, ওনাদেরকে আমরা অ্যাডভোকেট বলবো। তো ব্যারিস্টার ইউজ করাটা কিন্তু বাংলাদেশের আইনি কাঠামোতে একদম পুরোপুরি ঠিক না। আর এছাড়া আমরা সিপিসি তে দেখবো অর্ডার থ্রিতে রুল ফোর সাবরুল ওয়ানে কিন্তু বলা আছে যে যদি আমরা কোনো অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করতে চাই সেক্ষেত্রে উকালতনামা যেটা আছে ওই ব্যক্তির বিহাফে, ক্লায়েন্টের বিহাফে উকালতনামা ফাইল করতে হবে। আর কনসুলার অফিস হচ্ছে এটা যারা যে বাংলা ফরেন Government যারা আছে, বিদেশি গভর্নমেন্টের হয়ে বাংলাদেশে যারা কাজ করেন তাদেরকে বলা হয় কনসুলার অফিসার। এরপরে চিফ রেভিনিউ অথরিটি যেটা আছে, বাংলাদেশের চিফ রেভিনিউ অথরিটি হচ্ছে N B R, National Board of Revenue যেটা আছে, এটা হচ্ছে বাংলাদেশের প্রিন্সিপাল ট্যাক্স অথরিটি, ওনারা ট্যাক্স নিয়ে ডিল করেন। প্রপার্টির ডেফিনেশন দেওয়া আছে। তো ইমুভেবল Property ডেফিনেশনটা আসলে কোনো আইনে একদম এক্সস্টিভ না, একটাতে ইনক্লুসিভ একটাতে এক্সক্লুড করে দিয়েছে যে এটা মানে এটা না। যেমন ট্রান্সফার প্রপার্টিতে একটা বলা আছে স্ট্যান্ডিং টিম্বার যেটা আছে কিংবা গ্রোয়িং ক্রপস, এগুলো হচ্ছে ইমুভেবল Property না। কিন্তু আবার এখানে দেখলাম আমরা বলা আছে যে জেনারেল ক্লজ অ্যাক্টে যে ইমুভেবল Property মানে হচ্ছে এটাই যে শ্যাল ইনক্লুড ল্যান্ড, ভূমি, ওইটা থেকে যদি benefit arising out of land, ওটার সাথে যদি কোনো কিছু thing attach to the earth থাকে, কিংবা এমন permanently fastened to anything attach to the earth, যে সাপোজ মনে করেন আমরা যদি বলি যে একটা হচ্ছে ভূমি, ওইটার সাথে ওটার উপরে আমরা যদি কোনো রাইট এক্সারসাইজ করি ওটা হচ্ছে ইমুভেবল Property. আবার এমন হইতে পারে যে কোনো কিছু ভূমির সাথে সংযুক্ত আছে একটা মেশিনারি যেটা পার্মানেন্ট এনজয়মেন্ট করতেছি, ওইটা হতে পারে। কিংবা আমার একটা হতে পারে একটা বিল্ডিং, বিল্ডিং এর সাথে ফ্যান, যতক্ষণ পর্যন্ত আমি একটা পার্মানেন্ট এনজয়মেন্ট করতেছি ওই একটা ফ্যান, তো ওটাকে আমরা ততক্ষণ পর্যন্ত পার্মানেন্টলি ফাস্টেন থাকলে আমরা ওটাকেও বলবো ইমুভেবল Property. বাট আবার ওটাকে যখন আমি সিভিয়ার করে নেবো ওটা কিন্তু হয়ে যাবে তখন মুভেবল Property. তো এই ডেফিনেশন গুলো কিন্তু জানা ইম্পর্টেন্ট। তো এটার ডেফিনেশন আমরা দেখবো ট্রান্সফার অফ Property অ্যাক্টেও আছে, রেজিস্ট্রেশন অ্যাক্টেও আছে। আবার মুভেবল প্রপার্টির ডেফিনেশন, এটা তো একটা রেসিডুয়াল অ্যাপ্রোচ নিয়েছে। রেসিডুয়াল অ্যাপ্রোচ মানে কি, যে যে জিনিসগুলো ইমুভেবল Property না, বাকি সবগুলো হচ্ছে মুভেবল Property. এটা কিন্তু সিম্পলি আমরা বলে দিলাম। এখন মুভেবল Property যেমন স্ট্যান্ডিং টিম্বার, যে জিনিসগুলো, যে গাছগুলো সাধারণত সিম্পলি কেটে ফেলা হয় এগুলাকে আমরা বলি স্ট্যান্ডিং টিম্বার। আবার কোনো কিছুকে যদি পার্মানেন্টলি একদম মনে হয় যে না আসলে ওটা থাকবে না, স্ট্যান্ডিং টিম্বার না, কেটে ফেলার ইচ্ছা নাই, তখন ওটা কিন্তু ইমুভেবল Property হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত ওটাকে আমি ছেদ করে আলাদা করে না ফেলতেছি। তো মুভেবল Property ডেফিনেশন জানা কেন ইম্পর্টেন্ট? কারণ আমরা পেনাল কোডে দেখবো তিনশো আটাত্তরে চুরির যে পাঁচটি উপাদান আছে তার মধ্যে একটি অন্যতম উপাদান হচ্ছে মুভেবল Property হতে হবে, যে প্রপার্টিটা অস্থাবর সম্পত্তি, কারণ স্থাবর সম্পত্তি চুরি করা যায় না। তো এই যে ডেফিনেশন গুলো কিন্তু জানা এই কারণে দরকার। এক্ষেত্রে আমরা দেখবো আরেকটা ডেফিনেশন আছে Document. এটা ডেফিনেশন জানাটা ইম্পর্টেন্ট। যে Document মানে কি, রিটেন, মানে আলটিমেটলি যেটা হয় একটা Document যেটা রিটেন লিখিত হচ্ছে এক, কিংবা কোনো কিছুর উপর আমি একটা সাবস্টেন্সের উপর কোনো কিছু লিখলাম, যে বাই মিনস অফ what, একটা লেটার্স, ফিগার অথবা মার্ক, কিংবা এমন হইতে পারে এই তিনটার কম্বিনেশন, তিনটা মিলে কিংবা যে কোনো দুইটা, এটা মিলে কোনো কিছু রেকর্ড করার পারপাসে যদি আমি লিখি, এটাকে আমরা বলতেছি Document. যেমন আমি যদি একটা পাথর, পাথরের উপর আমি কোনো কিছু লিখি কিংবা একটা গাছের উপর আমি কোনো কিছু লিখি, তো ওটাও কিন্তু একটা Document হিসেবে কাউন্ট হবে। কিন্তু এই ক্ষেত্রে কারেন্সি নোট যেটা আছে, টাকা কিন্তু Document হিসেবে ই করা যাবে না, কনসিডার করা যাবে না। তো এটা ডেফিনেশন এভিডেন্স অ্যাক্টে দেওয়া আছে সেকশন থ্রিতে, আর পেনাল কোডের ধারা উনত্রিশ যেটা আছে ওখানেও কিন্তু ডকুমেন্টের যে সংজ্ঞা এটা কিন্তু দেওয়া আছে। এছাড়া রেজিস্ট্রেশন আইন আমরা জানি যে আমাদের উনিশশো আট সালের হচ্ছে রেজিস্ট্রেশন আইন আছে। তো রেজিস্ট্রেশনটা হচ্ছে সিম্পলি যে ফর্মাল একটা প্রসেস, যে Government কোনো অথরিটি যেটা আছে রেজিস্ট্রেশন অফিসে যেয়ে কিন্তু আমরা ওই যে রেজিস্ট্রেশন law ফলো করে যদি কোনো কিছুকে রেজিস্ট্রেশন করি, ওটাকে আমরা বলবো ওটা হচ্ছে রেজিস্টার্ড হয়ে গেছে। এছাড়া এফিডেভিট যদি আমরা দেখি, এই জিনিসটা সব অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেকে বুঝতে পারেন না। তো আচ্ছা, এটা ডেফিনেশন করার আগে আচ্ছা আমি এটা আগে এক্সপ্লেন করে দিই। একটা হচ্ছে এফিডেভিট, ওথ, সোয়ার, তিনটা জিনিস আছে। এই তিনটা জিনিসের ডেফিনেশন সাধারণত অনেকে বোঝে না। তো আমরা যদি প্রথমে এফিডেভিটের যে ব্যাপারটা আছে এটা যদি আমি এক্সপ্লেন করি, এফিডেভিট হচ্ছে একটা মানে এটা বলছে ইনক্লুড অ্যাফার্মেশন এন্ড ডিক্লারেশন, যে শপথের পরিবর্তে যদি আইন দ্বারা কেউ দৃঢ় সহকারে বলে, যে একদম দৃঢ়তা ভাবে বলতেছে অথবা ঘোষণা করতেছে, কোনো ডিক্লারেশন দিতেছে, তো এটাকে আমরা বলবো হলফনামা হতে পারে। তো হলফনামা কিন্তু অনেক আইনের আন্ডারেই দেওয়া যায়, যেমন সাধারণত এরকম হয়, যেমন দেওয়ানি কার্যবিধির যে উনিশ আদেশ আছে, অর্ডার নাইনটিনে দেওয়া যেতে পারে। তো হলফনামা আসলে কখন দেওয়া হয়? হলফনামা যখন যে সকল বিষয় কেউ প্রমাণ করতে পারবে, যদি তথ্য প্রমাণ করতে সমর্থ হয়, এই সকল বিষয় শুধুমাত্র হলফনামায় উল্লেখ করা যাবে। তবে যেমন ইন্টারিম কিছু অর্ডার আছে, যে মনে করেন লোকাল ইন্সপেকশন কিংবা ইন্টারিম ইনজাংশন, তারপর লোকাল ইনভেস্টিগেশন, এই ইন্টারিম অর্ডারের ক্ষেত্রে জাস্ট হলফকারীর জ্ঞান এবং বিশ্বাস মতে যা সত্য এইরকম বিষয় কিন্তু উল্লেখ করা যেতে পারে। যেমন আমরা সিআরপিসি তেও দেখবো যে ফাইভ থার্টি নাইন এ তে কিন্তু এই যে হলফনামা দেওয়ার যে একটা প্রসিডিওর যেটা আছে, যে হলফনামা সম্পর্কে যে সরকারি কর্মচারীর যে আচরণ, এটা সম্পর্কে দেওয়া যাবে। আবার ওথ এবং সোয়ার যেটা আছে, তো ওথ সোয়ার দুইটার বাংলায় হচ্ছে আপনার হচ্ছে কি বলা যায় এটা শপথ। এখন এখানে সিমিলার একটা ডেফিনেশন দেওয়া আছে কি ওথ মানে কি, যদি আমরা চিন্তা করি it includes affirmation অথবা declaration in case of person allowed by affirm or declare, যদি আমরা চিন্তা করি। তো এই ক্ষেত্রে যেটা হয় যে কনফিউশনটা সাধারণত তৈরি হয়, আমরা তাহলে এটাকে ডিফারেন্স কিভাবে করব? একটা হচ্ছে আমরা যদি বলি ওথ যেটা আছে এটাকে আমরা বলবো নাউন, আর সোয়ার যেটা আছে এটাকে আমরা বলবো ভার্ব। যে যদি এমন হয় যে আপনি, এখন আমি তিনটা রিলেশন তাহলে কিভাবে ই করব, আপনি সোয়ার করবেন, আপনি শপথ নিলেন in the form of noun, যে কেউ swear an oath to confirm the truth of a statement, আপনি কোনো কিছু সত্যতা সম্পর্কে একটা যে আপনার স্টেটমেন্ট এটা যদি দেন, এটাকে আমরা বলতেছি ওথ। সোয়ার করলে এটা ওথে রূপান্তরিত হয়, আর ওটা যদি লিখিত ফর্মে দেন যে আর কোন একটা অথরিটির সামনে দেন, ওটাকে আমরা বলতেছি অ্যাফিডেভিট। তার মানে এই তিনটা কিন্তু সিম্পলি এইভাবেই যায়। তো oath and swear kind of same. এখন এই জিনিসগুলো আসলে আমরা কেন দিই, এটা আসলে ধর্মীয় বিশ্বাসের উপর। অনেকে আছে সাধারণত যেটা হয় ওথের ক্ষেত্রে যে একটু গড কিংবা সৃষ্টিকর্তা যারা আছে তাদের নামে একটা শপথ গ্রহণ করা হয়। তো যারা এই যে সৃষ্টিকর্তার নামে কিংবা ধর্মীয় বিশ্বাসের কারণে কোনো একটা জিনিস ডিক্লারেশন দিতে পারতেছে না, তো তখন তারা হচ্ছে সাধারণত এই যে অ্যাফার্মেশন যেটা আছে অ্যাফার্মেশন দেন কিংবা হচ্ছে ডিক্লারেশনটা দেন। এরপর রাইটিং এন্ড সাইনিং যদি দেখি, ওই কাইন্ড অফ ডকুমেন্টের মতোই, যে যদি প্রিন্টিং, লিথোগ্রাফি, ফটোগ্রাফি কিংবা অন্য যে কোনো মোডেই যদি কোনো লেখাকে একটা ভিজিবল ফর্মে দৃশ্যমান ভাবে দেখা যায়, তাহলে ওটাকে আমরা বলবো রাইটিং। তো এটা অনেক ব্রড ডেফিনেশন, যেটা টেকনোলজিক্যাল, বর্তমানে মোবাইলে যে লেখাগুলোকে এগুলাকেও ইনক্লুড করে। আর সাইন ইনক্লুড মার্ক মানে এটাই বোঝায় যে সাপোজ কেউ যদি লিখতে না পারে, সাপোজ সে শিক্ষিত না, লিখতে পারে না, কিংবা আনেবল কোনো কারণে সে শিক্ষিত হলেও লিখতে পারতেছে না, তখন সে যদি টিপ সই দেয়, ওটাকেও আমরা যে স্বাক্ষর ওই ডেফিনেশন ইনক্লুড করবো। পার্সনের ডেফিনেশনটা আপনারা অনেক ইম্পর্টেন্ট, যেমন সর্বশেষ bjs পরীক্ষায় একটা প্রশ্ন আসছিল লিগ্যাল ফিকশন। লিগ্যাল ফিকশনের একটা উদাহরণ হচ্ছে Person. আমরা ন্যাচারাল Person হতে পারে যে আমরা সাধারণত হিউম্যান বিইং যারা, তারা হচ্ছে Person, তবে এটা include company or association. Company law যখন আমরা পড়ি, সলোমন ভার্সেস সলোমন কেসটা পড়ি, তো কোম্পানিকে কিন্তু লিগ্যাল এন্টিটি হিসেবে ঘোষণা করা হয়। তো এই ধরনের ন্যাচারাল Person বাদেও অন্যান্য লিগ্যাল এন্টিটি যারা আছে, কোম্পানি, স্ট্যাটুটরি বডিজ, তো তারা ইনকর্পোরেটেড হোক কিংবা না হোক, তাদেরকে আমরা বলবো লিগ্যাল Person. যেমন University of Dhaka versus Zakir Ahmed যে কেস, এখানে কিন্তু বলা ছিল যে ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে একটা লিগ্যাল Person.
আচ্ছা, নটিক্যাল কিছু টার্ম আছে, সমুদ্রে কিংবা পানি রিলেটেড আমরা দেখবো যে ট্রান্সপোর্টেশন রিলেটেড কিছু টার্ম এখানে জেনারেল ক্লজে একটা ডিফাইন করা আছে। একটা হচ্ছে শিপ। তো শিপের ক্ষেত্রে একটা দেখবো যে not exclusively propelled by oars, যে দাঁড় দ্বারা যদি না করা হয়, যে সাধারণত যদি ইঞ্জিন চালিত কিংবা অন্যান্য ভাবে যদি কোনো কিছুকে পরিচালনা করা হয় ওটাকে আমরা বলবো শিপ। যে শুধুমাত্র বিয়ন্ড ম্যানুয়াল ওভার পাওয়ার, যে শুধুমাত্র দাঁড় দ্বারা না। তো এটা কিন্তু ম্যানুয়ালি পাওয়ার যে ইগুলো আছে এটার সাথে এটা ডিফারেন্সটা করে শিপ মানে। আবার আরেকটা আছে ভেসেল। ভেসেল মানে হচ্ছে নৌযান। তো এটা সবই ইনক্লুড হবে। এটা আলটিমেটলি যে পানির উপরে যদি হচ্ছে কোনো কিছু, যে জলপথে যদি কোনো জাহাজ কিংবা নৌকা অথবা যে কোনো বর্ণনার নৌযান ব্যবহৃত হবে, এটা একটু ব্রডার ডেফিনেশন দেওয়া হয়, সবগুলোকে আমরা বলবো নৌযান। আবার মাস্টার অফ এ শিপ মানে কি, যে মানে হচ্ছে নৌযান। তো এটা সবই ইনক্লুড হবে। এটা আলটিমেটলি যে পানির উপরে যদি হচ্ছে কোনো কিছু, যে জলপথে যদি কোনো জাহাজ কিংবা নৌকা অথবা যে কোনো বর্ণনার নৌযান ব্যবহৃত হবে, এটা একটু ব্রডার ডেফিনেশন দেওয়া হয়, সবগুলোকে আমরা বলবো নৌযান। আবার মাস্টার অফ এ শিপ মানে কি, যে একটা শিপের যে মাস্টার আছে সে আসলে কি হবে, মেনলি যার কাছে কন্ট্রোল অথবা চার্জ থাকবে একটা যে নৌকা আছে তাকে আমরা বলতেছি একটা শিপের যে মাস্টার মাস্টার। আচ্ছা, এরপরে ইমপ্রিজনমেন্ট নিয়ে যদি আমরা পড়ি, ইমপ্রিজনমেন্টের ডেফিনেশনটা বলা আছে যে ইমপ্রিজনমেন্ট শ্যাল বি, যেটা পেনাল কোডের ডেফিনেশন দেওয়া আছে এরকম। তো পেনাল কোডে আমরা দেখবো যে সেকশন তিপ্পান্নতে বিভিন্ন ধরনের পানিশমেন্ট নিয়ে আলোচনা করা আছে। এখানে মূলত পাঁচ ধরনের আছে, ডেথ, তারপরে হচ্ছে life imprisonment, rigorous imprisonment, simple imprisonment and fine. তো এখানে ইমপ্রিজনমেন্টে তাহলে কয়েক ধরনের হইতে পারে, যে একটা হচ্ছে রিগোরাস, তার মানে আমরা দেখতেছি এখানে তিন ধরনের লাইফ ইমপ্রিজনমেন্ট হতে পারে। আচ্ছা, এক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সময় রিলেটেড কিছু যদি আমরা আলোচনা করি, মান্থ আর ইয়ার দুইটাই আসলে সেম, দুইটাই হচ্ছে যে ব্রিটিশ ক্যালেন্ডার যেটা আছে ওই ব্রিটিশ ক্যালেন্ডার অনুযায়ী আমাদের ফলো করতে হবে। তো এগুলা কিন্তু প্রিলিতে অনেক সময় আসে যে আসলে বছর বলতে কি বোঝায়, যে ব্রিটিশ ক্যালেন্ডার না অন্যান্য ক্যালেন্ডার। আর ফাইন্যান্সিয়াল ইয়ার সম্পর্কে এখানে দেওয়া আছে যে আমাদের অর্থ বছর আমরা কিংবা সাধারণত বছর যে বাজেট গুলো পাস করি তখন কিন্তু দেখি যে ফার্স্ট ডে অফ জুলাই যেটা আছে আর তিরিশ জুন যেটা শেষ হয়, তো এটাকে আমরা বলতেছি আমাদের বছর। তো লয়ের দৃষ্টিতে এটা হচ্ছে আমাদের ফিসক্যাল ইয়ার বা আর্থিক বছর। আর আইনের ক্ষেত্রে এই জিনিসগুলো অনেকের ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট বোঝাটা, এই কারণে যে অ্যাক্ট অফ পার্লামেন্ট, যেমন আমাদের সংবিধানের অনুচ্ছেদ আশিতে কিন্তু বলা আছে একটা বিল যখন উপস্থাপন হয়ে শেষ পর্যন্ত পাশ হয়ে প্রেসিডেন্টের যখন অ্যাসেন্টটা পেয়ে যান তখন আমরা বলি ওটাকে বলতেছি আমরা অ্যাক্ট অফ পার্লামেন্ট। তো অ্যাক্ট অফ পার্লামেন্ট যখন হয় এটা হচ্ছে এরকম যে পার্লামেন্ট যখন পাশ করবে এটা, তো এটা এমনও হতে পারে যে অন্যান্য কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে আহ এটাকেও ইনক্লুড করবে। আবার এখানে আমরা দুইটা জিনিসের মধ্যে ইম্পর্টেন্ট মানে ডিফারেন্স বোঝাটা ইম্পর্টেন্ট, একটা হচ্ছে রেগুলেশন আর একটা হচ্ছে রুল। তো রেগুলেশন সাধারণত ওগুলোই যেগুলো সংবিধানের আন্ডারে, কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট থেকে যখন ওটার আন্ডারে যখন কোনো আইন পাশ করা হয় ওগুলাকে আমরা সাধারণত বলি রেগুলেশন, যে কোনো একটা অথরিটির ইন্টারনাল রেগুলেশনের জন্য। তো এগুলো একদম মেন law এর মতো এটার পাওয়ার আছে। অন্যদিকে রুল হচ্ছে এগুলো হচ্ছে একটা এনাক্টমেন্টের আন্ডারে, যেমন কোনো ল, পার্লামেন্টের ল কিংবা হচ্ছে কোনো রেগুলেশনের আন্ডারে যখন পাওয়ার নিয়ে কোনো কিছু ডেলিগেটেড বা সাবঅর্ডিনেট লেজিসলেশন যেটা আছে, যে একটা অধীনস্থ আইন যখন তৈরি করা হয় ওটাকে আমরা বলতেছি রুল। তো কমন ল্যাঙ্গুয়েজে কিন্তু আমরা অনেক সময় ইউজ করে থাকি যে রুলস রেগুলেশন বুঝি না, মানে বুঝতে হবে। তো রুলস রেগুলেশনের পার্থক্যটা আসলে এটাই। তো ইনঅ্যাক্টমেন্টের ডেফিনেশন তাহলে আমরা কিছুটা পড়লামই। ইনঅ্যাক্ট আসলে ইনঅ্যাক্টমেন্ট বলতে দুইটা জিনিসই বোঝাতে পারে, একটা হচ্ছে প্রাইমারি লেজিসলেশন যেটা আছে এটা অ্যাক্ট অথবা রেগুলেশন যেটা আছে ওটা। আর কমেন্সমেন্ট, এটা নিয়ে আমরা সেকশন ফাইভ এর ডিটেইলে পড়বো যে কমেন্সমেন্ট একটা আইন আসলে কখন কার্যকারিতা হয়, কমন কখন হচ্ছে কাম ইনটু ফোর্স হয়, তো এটা হতে পারে। আর একটা আইনকে কখনো চ্যালেঞ্জ করা যাবে না, মানে কার্যকর তখনই দেওয়া হবে যখন এটা অপারেশনে আসবে। তো শুধুমাত্র কার্যকর করে রেখে দিলাম এই কারণে হবে না। তো যেমন আমাদের অম্বুডসম্যান যে একটা আছে উনিশশো আশি সালে ন্যায়পাল আইন, ওটা কিন্তু এখনো কমেন্টস করা হয় না, এটা কার ই করেছি বাট করা হয় না। তো এটা নিয়ে অনেক সময় ডিবেট আছে যে আসলে এই যে আমরা দেখবো সেকশন ফাইভ যখন পড়তেছি যে যদি কোনো কিছু কমেন্টস না করে এটাকে এটার বিরুদ্ধে চ্যালেঞ্জ দেওয়া যায় কিনা, এটা আমরা সেকশন ফাইভ এর ক্লাসে পড়বো। তো আর্টিকেল এইটটি আমরা পড়েছি যে আর্টিকেল এইটটি ফাইভ এইটটি অনুযায়ী যখন হচ্ছে আমরা একটা আইন পাশ করি, অফিসিয়াল গেজেটে যখন এটা পাশ হয় তখন এটা কমেন্সমেন্ট এটা শুরু হয়। আর এক্ষেত্রে আমরা দেখবো যে আমাদের যে লস কন্টিনিউয়াস এনফোর্সমেন্ট আছে এটার আন্ডারেই কিন্তু আমরা মেইনলি পাকিস্তান আমলের যে আইনগুলো আছে এগুলোকে কন্টিনিউ করেছিলাম। পরে হচ্ছে সংবিধান যখন আমাদের চালু হয় তখন আমরা একশো উনপঞ্চাশ অনুযায়ী এই আইনগুলোকে কন্টিনিউ করে লস কন্টিনিউয়াস এনফোর্সমেন্ট অর্ডার যেটা আছে এটাকে আমরা বাতিল করে দিয়েছি। তো বাংলাদেশ ল law একটা ডেফিনেশন কিন্তু ওয়ান ফোর ফিফটি টু যেটা আছে সংবিধানে একশো বায়ান্ন অনুচ্ছেদে দেওয়া আছে যে act, ordinance, regulation, rule, order, by law যা আছে আলটিমেটলি law এফেক্ট আছে, এরকম সকল কিছুকে আমরা বলবো ল। আচ্ছা, ফাদার এবং সনের ডেফিনেশন আছে। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখা ইম্পর্টেন্ট যে সাধারণত অ্যাডপটিভ ফাদার এখানে বলা আছে যে ফাদার যদি এমন হয় যে যার পার্সোনাল ল অ্যাডপশন পারমিট করে, এটাকে আমরা অ্যাডপটিভ ফাদার ইনক্লুড করবো। তার মানে ফাদার হইতে পারে দুই ধরনের, একটা হচ্ছে বায়োলজিক্যাল আর আরেকটা হচ্ছে অ্যাডপটিভ, যে সাপোজ যে ধর্মে অ্যাডপশন অ্যালাউ করে। তো যেমন মুসলিম লতে কি এটা সম্ভব অ্যাডপটিভ ফাদার? অ্যাডপটিভ ফাদার কিন্তু বাংলা মানে মুসলিম লতে সম্ভব না, কারণ মুসলিম লতে অ্যাডপশন যেটা আছে অ্যাডপশন অ্যালাউ করে না। কিন্তু আবার আমরা দেখবো হিন্দু লতে অ্যাডপশন অ্যালাউ করে। তো এইরকম যে ধর্মে অ্যালাউ করবে ওই ধর্মে এটা ওই ওই মিনিংটা ইনক্লুড হবে।
এছাড়া লিগ্যাল এটা নিয়ে আমরা অনেকটা আলোচনা করেছি এই Person নিয়ে। আর শেষ পর্যন্ত যদি আমরা আলোচনা করি যে এই যে সেকশন থ্রিতে যে ডেফিনেশন গুলো পড়লাম এটা আসলে অ্যাপ্লিকেবল কোথায়, তো সেকশন ফোরে এখানে বলে দেওয়া আছে যে definition provided in section three, section থ্রিতে যে ডেফিনেশন গুলো দেওয়া আছে বাংলাদেশের সকল অ্যাক্টস অফ পার্লামেন্ট রেগুলেশন যেটা আছে সকল ধরনের আইনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর এছাড়া সংবিধানের একশো বায়ান্ন যে ক্লজ টু অনুযায়ী এটা কিন্তু সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রেও জেনারেল ক্লজ অ্যাক্টের যে ডেফিনেশন গুলো আছে এগুলো অ্যাপ্লাই হবে। আর এক্ষেত্রে জেনারেল রুলটা হচ্ছে এটাই যে যদি ওই আইনে কোনো ডেফিনেশন দেওয়া থাকে তাহলে ওইটা ওই সাপোজ সিআরপিসি তে কোনো কিছু ডেফিনেশন দেওয়া আছে যেটা, তখন ওইটাই আমরা অ্যাপ্লাই করব। আর যদি ওইখানে একটা ল্যাকিউনা থাকে তখন।